So welcome to our Civil Service for Desi Guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকের আমাদের যে টপিক সেটা হচ্ছে বুকস অ্যান্ড অথর্স, এবং সেটা অবশ্যই কারেন্ট বুকস এবং কারেন্ট অথর্স। দু হাজার তেইশ সাল মানে জানুয়ারি টু ডিসেম্বর, এই পিরিয়ডের মধ্যে যত ইম্পর্টেন্ট বুক এবং তার রিলেটেড অথর আমরা আজকের এই একটা ভিডিওর মাধ্যমে পুরো জিনিসটা জেনে নেব। এবং একটা কথা বলি, একটা সালে কিন্তু প্রচুর বই রিলিজ হয় এবং প্রচুর বিখ্যাত রাইটারের দ্বারাই বুকগুলো রিলিজ হয়। তাহলে কি সব মনে রাখতে হবে? না না না। তাহলে মনে রাখতে হবে কোনগুলো, সেগুলোর একটা সায়েন্টিফিক ওয়ে আছে। সায়েন্টিফিক ওয়েটা আজকেই তোমাদের আমি বুঝিয়ে দেবো, তারপরে আমি মেন ক্লাসে যাব। দেখো, তিন রকমভাবে বুক সিলেকশনে আসে পরীক্ষার ক্ষেত্রে। সেটা কি না, বেঙ্গলি রাইটার, কোনো বাঙালি বিখ্যাত লেখকের কোনো বই যদি রিলিজ হয় সেটা ইম্পর্টেন্ট হয়ে যায় পরীক্ষার জন্য। দেন কোনো ফরেন রাইটার, কোনো বিখ্যাত ফরেন রাইটার ইন্ডিয়ার ওপর বেস করে কোনো বই রিলিজ করলো, সেটা কিন্তু ইম্পর্টেন্ট। এবং থার্ড ওয়ান হচ্ছে প্রাইজ উইন, মানে এমন কোনো বই যেটা কিন্তু ওই বছরেই মানে দু হাজার তেইশ সালে বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছে। বিশেষ করে এই তিনটে জিনিসের ওপরে বেস করেই কিন্তু বুকস অ্যান্ড অথর্স ইম্পর্টেন্ট হয় পরীক্ষার জন্য। সুতরাং এর বাইরে যদি কোনো কিছু মনে হয় করতে যেও না, আসবে না। বিশেষ করে বুকস অ্যান্ড অথর্স কিন্তু এই তিনটে, বেঙ্গলি রাইটার, ফরেন কোনো রাইটার ইন্ডিয়ার উপর বেস করে এবং প্রাইজ উইনিং, এই তিনটে জিনিসের উপর বেস করে যে বুকগুলো রিলিজ হয় সেইগুলোই কিন্তু পরীক্ষায় ইম্পর্টেন্ট। এবং সেরকম কিছু বইয়ের নাম আমরা এই একটা ভিডিওর মাধ্যমে দেখে নেব। এবং আগামী দিনে যে যে এক্সামগুলো আসছে, Psc miscellaneous বলো, ক্লার্কশিপ বলো, ডব্লিউবিসিএস মেন বলো বা ফুড এসআই ফেসআই যাই আছে, প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু বুকস অ্যান্ড অথর্স থেকে একটা না একটা কোশ্চেন ডেফিনেটলি আসেই। এবং খেয়াল করে দেখবে মিসলেনিয়াসে কিন্তু আবার মাঝে মাঝে দুটোও দিয়ে দেয়। সুতরাং এই একটা ভিডিও থেকে কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। সুতরাং একটাও বই স্কিপ করো না। আমি খুব কম সংখ্যক বই দিয়েই তোমাদের এই ভিডিওটা কমপ্লিট করব। সেই কম সংখ্যক বইয়ের মধ্যে আবার শর্ট করতে যেও না, পুরোটাই দেখে যেও এবং মনে রেখো এগুলো কিন্তু আগামী দিনের জন্য ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এবং অতিমাত্রায় ইম্পর্টেন্ট। তো দেখো, একটার পর একটা বইয়ের নাম এবং তাদের রিলেটেড রাইটারের নামগুলো তোমরা দেখে নাও। আম্বেদকর এ লাইফ, এই বইটা লিখেছেন শশী থারুর। শশী থারুরের কিন্তু বই পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। সুতরাং আম্বেদকর এ লাইফ শশী থারুরের লেখা। স্পেয়ার, এইটা লিখেছেন প্রিন্স হ্যারি। স্পেয়ারের রাইটার হচ্ছে প্রিন্স হ্যারি। দ্রৌপদী মুর্মু, দ্রৌপদী মুর্মু লিখেছেন কস্তুরী রায়, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
দ্রৌপদী মুর্মু হচ্ছে লিখেছেন কস্তুরী রয়। The power of one thought লিখেছেন B K Shivani Shiva Shivani. Victory City, Victory City লিখেছেন সলমান রুশদি, আরেকজন বিখ্যাত রাইটার, এনার বই কিন্তু পরীক্ষায় ইম্পর্টেন্ট হয়ে যায়। সলমান রুশদির লেখা দু হাজার তেইশ সালে Victory City. The Golden Years এইটা লিখেছেন রাস্কিন বন্ড, এইটাও ইম্পর্টেন্ট একজন রাইটার যার বই কিন্তু মিসলেনিয়াস খুব ফলো করে। রাস্কিন বন্ডের লেখা বইয়ের নাম কি? The Golden Years. Sachin at the rate fifty লিখেছেন কে? Boria Majumdar. Sachin at the rate fifty writer হচ্ছে বরিয়া মজুমদার। এবং সূর্যবংশমের রাইটারকে শিবশঙ্করী। এবং মনে রেখো শিবশঙ্করী হচ্ছে ইনি এই বইটা লেখার জন্য দু হাজার বাইশ সালে সরস্বতী সম্মান পেয়েছিলেন। দু হাজার বাইশ সালে এই সূর্য বংশম এটা লেখার জন্য শিবশঙ্করীকে সরস্বতী সম্মান উইনারে ভূষিত করা হয়েছিল কবে বললাম? দু হাজার বাইশ সালে। দেখে নাও রিং সাইড লিখেছেন বিজয় দার্দা। বিজয় দার্দা হচ্ছে রিং সাইডের রাইটার। নালন্দা খুব ইম্পর্টেন্ট, নালন্দা এই বইটার রাইটার হচ্ছে অভয় কে। অভয় কে হচ্ছে নালন্দা রাইটার। কথাকলি ডান্স লিখেছেন কে কে গোপালাকৃষ্ণন। তোমরা আমাকে কমেন্টে কমেন্ট করে জানাবে যে কথাকলি ডান্সটা কোথাকার নৃত্য, ভারতবর্ষের কোন স্টেটের নৃত্য হচ্ছে কথাকলি। খুব ইম্পর্টেন্ট কিন্তু, মিসলেনিয়াসে অনেকবার রিপিট হয়েছে এই কথাকলি ডান্স। এবং এই বইটার রাইটার হচ্ছে কে কে গোপালাকৃষ্ণন। স্মোক অ্যান্ড অ্যাসেস লিখেছেন অমিতাভ ঘোষ। এই অমিতাভ ঘোষের বই পিএসসির একটা ফেভারিট টপিক। অমিতাভ ঘোষ দু হাজার তেইশ সালে লিখলেন কি? স্মোক অ্যান্ড অ্যাসেস, খুব ইম্পর্টেন্ট। দেন হচ্ছে ওয়্যার অ্যান্ড ওমেন লিখেছেন M A Hasan. M A হাসানের লেখা বইয়ের নাম ওয়্যার অ্যান্ড ওমেন। প্রিজম, প্রিজমের রাইটার হচ্ছে বিনোদ মানকাড়া। বাজপেয়ী, অ্যাকচুয়ালি বাজপেয়ী বলে আরও অনেক কিছু আছে বইটার মধ্যে, আমি শুধুমাত্র যেটা শুরু হচ্ছে সেই স্টার্টিং অপশানটা দিয়ে শুরু করলাম। দেখো বাজপেয়ী নামে যদি তোমরা পরীক্ষায় অপশানে পাও, মনে রেখো দু হাজার তেইশ সালে একজনই এই রিলেটেড বই লিখেছেন, তিনি হচ্ছেন Abhishek Chaudhary. Finance Minister of India, Finance Minister of India লিখেছেন A K Bhattacharya. A K Bhattacharya writer of Finance Minister of India. তো এরপরের বইগুলো এবং তার রাইটার দেখে নাও। প্রফেট সং, প্রফেট সং হচ্ছে পল লিঞ্চ। ইয়াদে ইয়াদে অর ইয়াদে খুব ইম্পর্টেন্ট একটা বুক এবং তার রাইটার হচ্ছে পুষ্পা ভারতী। ইয়াদে ইয়াদে অর ইয়াদে, এটা অ্যাকচুয়ালি থার্টি থ্রি বেস্ট সম্মানে ভূষিত হয়েছিল, যার জন্য এই বইটা খুব ইম্পর্টেন্ট। ইয়াদে ইয়াদে অর ইয়াদের রাইটার হচ্ছে পুষ্পা ভারতী। এবং welcome to paradise এটা লিখেছেন আমাদের বিখ্যাত সিনেমাটিস্ট কি Twinkle Khanna. Zeba an accidental super hero, Zeba an accidental super hero writer হচ্ছে Huma Qureshi. The book of life লিখেছেন বিবেক অগ্নিহোত্রী।
কাউন্টিং ইন্ডিয়া, খুব ইম্পর্টেন্ট বুক একটা। কাউন্টিং ইন্ডিয়া রাইটার হচ্ছে নন্দিনী দাস এবং এটা কিন্তু একটা পুরস্কৃত বই কাউন্টিং ইন্ডিয়া, সুতরাং এটা ইম্পর্টেন্ট। পিপলস জি টোয়েন্টি, তোমরা সবাই জানো জি টোয়েন্টি সম্মেলন ভারতবর্ষে হয়ে গেল, ভারতবর্ষ সেখানে প্রেসিডেন্সি করলো এবং জি টোয়েন্টি ওরিয়েন্টেড বহু ক্লাস আমাদের করানো আছে, তোমরা দেখে নেবে। দু হাজার চব্বিশ সালেও কিন্তু জি টোয়েন্টি ওরিয়েন্টেড অনেক কোশ্চেন তোমরা পেতে পারো। সুতরাং পিপলস জি টোয়েন্টি এই বইটার রাইটার হচ্ছে অপূর্ব চন্দ্র, খুব ইম্পর্টেন্ট একটা বুক। এরপরে Krishna the seven sense, Krishna the seven সেন্সের রাইটার হচ্ছে দেবাশিস চ্যাটার্জি। তো through the broken glass, through the broken গ্লাসের রাইটার হচ্ছে টি এন শেষন। তোমরা অবশ্যই এই ব্যক্তি টি এন শেষন এর আমলে, এনার আমলে হচ্ছে ইন্ডিয়াতে একটা রেভলিউশন হয়েছিল, সেই রেভলিউশনটা কি কমেন্টে কমেন্ট করে জানাবে। টি এন শেষনের তাহলে বইটার নাম হচ্ছে থ্রু the broken glass, এটা খুব ইম্পর্টেন্ট একটা বুক। তো এরপরের বইটা দেখে নাও, ওয়ারিয়র অন হুইলস, লিখেছেন মনোজ সিনহা। মুন্ডক উপনিষদ, মুন্ডক উপনিষদ এমনি ইম্পর্টেন্ট। তারপর দেখো Mundaka Upanishad the gateway of eternity, এটার রাইটার হচ্ছে করণ সিং, খুব ইম্পর্টেন্ট একটা বুক মুন্ডক উপনিষদ। এরপরে a matter of the heart education in India, আমি সংক্ষেপে লিখেছি education in India, a matter of the heart education in ইন্ডিয়ার রাইটার হচ্ছে অনুরাগ বেহার, অনুরাগ বেহার। এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা বুক টাইম শেল্টার। টাইম শেল্টারের রাইটার হচ্ছে জর্জি গসপোডিনভ, জর্জি গসপোডিনভ। এবং মনে রেখো এই বইটা ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ দু হাজার তেইশের উইনার, টাইম শেল্টার, খুব ইম্পর্টেন্ট বুক, আপকামিং যে কোনো পরীক্ষা এটা আসতেই পারে। Made in India seventy fifth year of business and enterprise, আমি সংক্ষেপে লিখেছি বিজনেস অ্যান্ড এন্টারপ্রাইজ। তাহলে made in India seventy five years of business and এন্টারপ্রাইজের writer হচ্ছে অমিতাভ কান্ত, এবং অমিতাভ কান্তের রাইট লেখা কোনো বই কিন্তু পিএসসি খুব প্রেফার করে, সুতরাং এটাও ইম্পর্টেন্ট একটা বুক। এরপর দেখো ক্রস কোড, ক্রস কোড লিখেছেন কে? জয়দীপ। আমাকে কমেন্টে কমেন্ট করে জানাবে জয়দীপ অ্যাকচুয়ালি কোন খেলার সঙ্গে যুক্ত, এবং এই ক্রস কোড যে বইটা লিখেছেন উনি সেটা কিন্তু সেই খেলার ওপরেই বেস করে লেখা। তোমরা এইটা আমাকে কমেন্ট করে জানাবে। Thread by thread, thread by thread লিখেছেন Satya Saran, Satya Saran writer of thread by thread books. এবং আজাদ আরেকটা ইম্পর্টেন্ট বুক, আজাদ হচ্ছে অ্যাকচুয়ালি অটোবায়োগ্রাফি একটা, নিজেই এই বইয়ের লেখক, তিনি কে? গোলাম নবী আজাদ।
Ghulam Nabi Azad, writer of Azad book, এবং এটা একটা autobiography. As the Wheel Turns, As the Wheel Turns লিখেছেন রঞ্জিত প্রতাপ। তাহলে রঞ্জিত প্রতাপ অ্যাজ the wheel টার্নের writer. Fire on the Ganges, Fire of the Ganges লিখেছে রাধিকা আয়ারগার, আয়ারগার আয়ারগার হচ্ছে ফায়ার অফ the গঙ্গেজের রাইটার। তো that's it, আর কিছু লাগবে না। আগামী দু হাজার চব্বিশে যতগুলো পরীক্ষা হতে যাচ্ছে সবগুলোতে ধরে রাখো একটা না একটা কিন্তু কারেন্ট বুকের নাম কিন্তু তোমরা পরীক্ষায় ডেফিনেটলি পাবে এবং আশা করা যায় এর মধ্যে থেকেই পাবে। দেখো এর বাইরে যদি আসে সেটা খুব চান্স কম, কিন্তু আমি বলবো এই এতগুলো যে বইয়ের নাম পড়ালাম, রাইটারের নাম তোমাদের বোঝালাম, তোমরা সবগুলোই কিন্তু মেমোরাইজ করে রেখো এবং এটা ডিফিকাল্ট মনে রাখাটা সেটা আমিও বুঝি। তো সুতরাং তোমাদের কাজ হচ্ছে এই ভিডিওটা মাঝে মাঝে একটু দেখা, দেখলেই কি হবে না তোমাদের পুরো ক্রিস্টাল ক্লিয়ার ছবির মতো জিনিসটা মাথায় ঢুকে যাবে, কোথাও নোট ডাউন করে মুখস্থ করতে যেও না, হবেও না। সুতরাং মাঝে মধ্যে দেখো। আর দেখো আমরা ফ্রিতে পড়াই, এটা একটা হাস্যকর জিনিস যে ডকুমেন্টসগুলো মানে যে মেটেরিয়ালগুলো আমরা সাপ্লাই করে থাকি না তোমাদের কাছে, এগুলো সত্যি তুমি কিন্তু টাকা দিয়েই অন্য জায়গা থেকে কিনতে হয়। সুতরাং আমাদের ক্লাসে ফ্রিতে পাচ্ছ বলে ভেবো না যে কন্টেন্টে কোনো রকম আমরা ঘাটতি রাখি। অলওয়েজ আমরা চেষ্টা করি যাতে তোমাদের পরীক্ষায় কাজে আসে, পরীক্ষায় তোমরা ভালো মার্কস ক্যারি করে আসতে পারো, সেই কথা ভেবেই কিন্তু আমাদের সিলেকশানটা করা কোশ্চেনে। সুতরাং যখন পরীক্ষায় গিয়ে তোমরা কমন পাবে এই জিনিসগুলো, তখন তোমরা বুঝতে পারবে যে এই ক্লাসটার কতটা ভ্যালু। তো ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করো। আর একটাই কথা বারবার বলা, যারা বেশি টাকা খরচ করে বা কোচিং ইনস্টিটিউটে গিয়ে বা পয়সার অভাবে হতে পারে, সময়ের অভাবে, দুটোর কারণেই পড়াশোনা ঠিকঠাক করতে পারছো না, তাদের কাছে অন্তত এই ভিডিওটা তোমরা ছড়িয়ে দাও, তাদের অ্যাটলিস্ট কাজে আসুক। তো সামনে অনেকগুলো পরীক্ষা দু হাজার চব্বিশে র্যান্ডামলি পরপর পরপর পরীক্ষা আছে, সুতরাং ভালো করে পড়াশোনা কন্টিনিউ করো। আর thanks for watching my video, thank you.